আসসালামু আলাইকুম। আজকে রান্না করব জাটকা ইলিশ দিয়ে কাঁচা কলা। তাই চিন্তা করলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু শীতের দিন, এখন খেতে মজা লাগবে। এ তো এখানে আমি কেটে নিয়েছি, হলুদ মাখায় রাখছিলাম। এখানে মাছ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এই তো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ দিব, আদা রসুন বাটা দিব, দিয়ে মরিচের ফাঁকি দিয়ে এটা একটা পেস্ট করে নিব, সহজের জন্য, সহজ পদ্ধতির জন্য। সহজ করে নিই আমি সব সময়, জানি আমার রান্না করতে অনেক সহজ হয় এই জন্য। এই তো মাছটা আমি এখন মাখাইতেছি, হলুদ দিছি, লবণ দিছি, দিয়ে এটাকে একটু মাখায় নিব। এই তো তেল দিছি, তেল পেঁয়াজ দিছি, পেঁয়াজ দেওয়ার পরে এখন একটু ভেজে নিব। তারপরে মশলাটা দিয়ে দিছি। মশলাটা দেওয়ার পরে মশলাটা একটু ভেজে নিব, কষান। এই তো এখন দেখেন মশলার উপরে দিয়ে কেমন তেল তেল দেখা যাচ্ছে। এই তো আমি এখন তরকারিটা এটার ভিতরে দিয়ে দিব। দিয়ে একটু পানি দিছি, কারণ পানি দিয়ে আমি একটু কষান করব। আমার মা বলতেছে যে মা এভাবে কর, এভাবে করছি, মায়ের কথা শুনছি, এভাবে করতেছি। তারপরে এখন আমি এই তো পাশে মাছটা ভেজে নিব। মাছটা এই তো এক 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 করে দিয়ে দিচ্ছি। আমরা এটাকে জাটকা ইলিশ বলি, আপনারা কি বলেন জানি না। এই তো এই দেখেন ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তরকারিটা কষান করে ফেলেছি, এখন ঝোলের পানি দিব। মাছটাও আমার ভাজা হয়ে গেছে, এখন মাছটা আমি তরকারির উপরে ছেড়ে দিব। তেল, মাছের ভাজার যে তেলটা, যে একটা ফ্লেভার ঘ্রাণ, আমি তেলটাও দিয়ে দিচ্ছি। তেলটা দিচ্ছি, দেওয়ার পরে দেখেন তেলটা উপরে কত সুন্দর লাগতেছে। তরকারিটা দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি, অনেক মজা হয়েছে, বিশ্বাস করেন। আপনারাও শীতের দিনে এরকম তরকারি রান্না করে খাবেন। আমি আমি তো মানে আমি তো খেয়ে আমার এত ভালো লাগছে। আমার মেয়ে বারবার জিজ্ঞেস করতেছে খাও খাও, বেশি করে খাও, কারণ আমার মেয়ে তো পছন্দ না, কিন্তু আমার অনেক ভালো লাগছে। আশা করি আমার কাছেও ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।